সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে কার্ফু মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা জানেন কার্ফু মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তাছাড়া এই মাছ চাষের ক্ষেত্রে খরচও লাগে কম। তো আপনারা যারা এই কার্ফু মাছের পোনা চাষ করবার জন্য খুঁজতেছেন উন্নত মানের পোনা, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মাছগুলো কিন্তু বড় সাইজের পোনা। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। এই মাছগুলিকে আপনি যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। তো এই যে দেখেন মাছগুলো, এই মাছগুলো নতুন চাষের পোনা। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। আপনারা যদি কেউ এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Imo WhatsApp number দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারেন এবং সরাসরি আইসাও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল ধলা। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো কেটলি জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। তো কার্ফু মাছের পোনা আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই উন্নত মানের পোনা ক্রয় করবেন। আর আমাদের মাছগুলো দেখেন, এগুলো কিন্তু এক সাইজের পোনাও নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনারা যদি কেউ বাছাই করে এক সাইজের পোনা নিতে চান তারা চাইলেই বাছাই করে এক সাইজের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারেন। তো এই মাছগুলি কিন্তু আপনি চাইলে অন্য অন্য যে কোনো মাছের সাথে, কাপ জাতীয় মাছের সাথে মিক্সরভাবেও খুব সহজেই চাষ করতে পারবেন।